আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 21শে সেপ্টেম্বর এবং 22শে সেপ্টেম্বর রোজ রবিবার এবং সোমবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রবিবার এবং সোমবার বাংলাদেশে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো মূলত বিগত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি হওয়ার পর আবারও দুই দিন ধরে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা নিম্নমুখী হয়েছে। তো সে মতে রবিবার এবং সোমবারও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রবিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু এই ভিডিওতে দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আমরা যদি এদিকে রবিবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 6টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট ও নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে রবিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, এদিকে খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনীর কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি রবিবার দুপুর 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন বেশ কিছু জেলায় আসতে চলেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব লক্ষ্মীপুর, নোয়াখালীরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার সারাদিন শেষে বিকেল বা সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু নতুন করে বেশ কিছু জেলায় প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, আবার এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরার, এদিকে যশোর, নড়াইল, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি, চট্টগ্রাম ও বান্দরবানেরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত বা সন্ধ্যা 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ ও নেত্রকোনারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে রবিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ির কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত 10টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু রাত 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে রবিবার রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড় ও দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত 1টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি রবিবার রাত 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, আবার এদিকে রংপুর, কুড়িগ্রাম, বগুড়া, জয়পুরহাটেরও কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন রাত 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, চট্টগ্রাম, রাঙামাটি, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরের কিছু কিছু অংশ কিন্তু সোমবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার ও বান্দরবানের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সোমবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সোমবার বিকেল দুপুর 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে সোমবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি সন্ধ্যা বা এদিকে বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বিকেল 5টা বা সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবেই বৃদ্ধি পাচ্ছে। এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া ও জয়পুরহাটেরও কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে সোমবার বিকেল 4টার সময়। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 5টার সময় হালকা, বিকেল 4টার সময় কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে টেকনাফ। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা ও নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 8টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি সোমবার রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাচ্ছে আরও নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, রংপুরের দিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 11টার সময়, রাত 1টার সময় কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সোমবার মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় অব্যাহত রয়েছে। তো এক কথায় বলা যায় রবিবার এবং সোমবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোমবার রবিবার দুপুরে কিন্তু চলমান বৃষ্টি অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং সোমবার ভোরের দিকে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।